রাজ্যের নাম এভারেস্টের মাথায় উজ্জ্বল করতে এবার আসাম রাইফেলসের সহযোগিতায় মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের যুবক অরিত্র রায়। বাইসাইকেলে মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আগরতলায় আসাম রাইফেলস ক্যাম্পে তাকে শুভেচ্ছা জানান আসাম রাইফেলসের কমান্ড্যান্ট সাহিল শর্মা। সেখানে পতাকা নেড়ে তার যাত্রা শুভ সূচনা করেন বাহিনীর কমান্ড্যান্ট।
বিশ্বের শীর্ষে অসাধারণ যাত্রা এবার পা রাখতে চলেছে রাজ্যের একজন উৎসাহী পর্বতারোহী। শনিবার বাইসাইকেল নিয়ে মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দিল অরিত্র। আসাম রাইফেলসের সহযোগিতায় মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেবার আগে আগরতলা আসাম রাইফেলস ক্যাম্পে অরিত্রকে শুভেচ্ছা সংবর্ধনা জানান আসাম রাইফেলসের কমান্ড্যান্ট সাহিল শর্মা। পরে পতাকা নেড়ে অরিত্রের মাউন্ট এভারেস্ট যাত্রা আনুষ্ঠানিক সূচনা করেন কমান্ড্যান্ট। বিশ্বের শীর্ষে অসাধারণ যাত্রায় অরিত্রকে সমর্থন করতে পেরে গর্বিত বোধ করে আসাম রাইফেলস। সাইকেল চালিয়ে ফাপলু পর্যন্ত এভারেস্ট বেস ক্যাম্পে ট্রেকিং, মাউন্ট এভারেস্টে চূড়ায় ওঠা এবং এভারেস্ট ম্যারাথন দৌড় তার মিশন। এই মিশনটিকে সহনশীলতা, স্থিতিস্থাপকতা এবং প্রতিশ্রুতির মাধ্যমে বাস্তবায়িত করা সত্যিকারের পরীক্ষা ছিল। আসাম রাইফেলস তাকে অভিবাদন জানিয়েছে এবং এই ঐতিহাসিক কৃতিত্বে তার সাফল্য কামনা করে। মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে অরিত্র জানান, পরিবেশ রক্ষায় সবুজায়ন এবং যুব সমাজকে ক্রীড়াঙ্গনে নিয়ে আসার বার্তা নিয়ে এই যাত্রা। তাছাড়া আরেকটি উদ্দেশ্য রয়েছে, তা হল নেশামুক্ত সমাজ গঠন। জাতীয় সড়ক হয়ে আমবাসা, ধর্মনগর, শিলিগুড়ি হয়ে প্রথমে নেপালে প্রবেশ করা হবে। সেখানে সাইকেল রেখে পায়ে হেঁটে মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা। তাতে সময় লাগবে প্রায় দুই থেকে আড়াই মাস।
আমার ফার্স্ট টার্গেট ত্রিপুরা থেকে ফার্স্ট মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করা। এটা ওয়ার্ল্ডের সবথেকে বড় পাহাড়। অ্যান্ড আমি কয়েক বছর ধরেই ম্যারাথন, সুইমিং, সাইক্লিং লাইনে আছি। পুরো ইন্ডিয়া থেকে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছে ওয়ান একশো ত্রিশ কোটির মধ্যে পাঁচশো জন মাত্র। তো আমার ইচ্ছা ছিল ত্রিপুরার নাম সবার শৃঙ্গে নিয়ে যাওয়া, মাউন্ট এভারেস্টের ওপরে। অ্যান্ড আমি চেয়েছিলাম এটা একটু ইউনিক হোক, তার জন্য আমি এখান থেকে সাইকেল নিয়ে বেরোচ্ছি। মেইন উদ্দেশ্য এটাই যে এই মিশনটার যাতে ক্লিন অ্যান্ড গ্রিন এনভায়রনমেন্টকে সাপোর্ট করে, যাতে পলিউশন ফ্রি থাকতে পারি আমরা। অ্যান্ড আরেকটা মেইন উদ্দেশ্য হলো আমাদের এখানে যত সব ইউথরা আছে তাদের জন্য একটাই আমার ইয়ে থাকে, মেসেজ থাকবে, কোনো একটা স্পোর্ট নিয়ে এঙ্গেজ থাকা। অ্যান্ড এই প্রজেক্টের মাধ্যমে আমি সেটাই স্প্রেড করতে চাই মেসেজটা, as a campaign against drug, to be away from drug and all, নেশা মুক্তির জন্য এটাই আমার মেইন উদ্দেশ্য।
Bureau report, search India T N N.